শোনো, তোমাকে ডাকছি কি নিকে? ভাবতাছি আমি এবারও সামনে চেয়ারম্যান ইলেকশন করুম।
এ আগের বার আপনি ইলেকশনে খাইছেন, মাত্র দুটা ভোট পাইছেন, একটা আপনার আর একটা আপনার বোনের।
ওটাও গন্ডগোল ছিল, ওই ভোটটাও পাশের প্রার্থীরে দিছিল।
ওইটা ভুল আছিল। দেখ, এবার আমি চিন্তা করছি ব্যাগ ভোটার গোবাইতে ডিশ লাইন লাগিয়ে দিমু।
আপনি তো ওখানে মোবাইল ইউটিউবে চালিয়ে পারেন না, আবার ডিশ লাইন দিবেন মেশে বেচতে।
আমি মোবাইল না, আমি মানুষের মন জয় করতে চাই, মন।
ভোট পাইব নি খবর নাই, মানুষের মন জয় করবো।
মন তো জয় করেন, বাজার থেকে বাকি চাইলে আনেন কে?
আমিও চাই মানুষে বুঝুক আমি অগমতই গরিব।
হুম।
চাচা, আপনার পোস্টার দেখলাম আপনি সুপারম্যানের মতো বানছেন, এটা কেমনে সম্ভব?
ওইটা তো উন্নয়নের জোয়ারে উঠতাছি।
আরেকজন তো দাঁড়াইছে, ফ্রিতে ওয়াইফাই দিব।
ওয়াইফাই আবার ওটা কি? ওটা কি ওয়াইফের ফাইট নাকি?
চাচা, এবার যদি ভোট না পান, এবার তো কইবেন কারচুপি হয়েছে নির্বাচনে।
না, এবার আমি কোনো মানুষ আমার স্বপ্ন বুঝে নাই।